আজ ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর যেহেতু এর আগের সোমবারগুলোতে আমি এসেছিলাম মন্দিরে বাবার মাথায় জল ঢালতে, তাই আজকের আর ব্যতিক্রম করি কেন তোমরাই বলো। তাই আজকেও সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। তো এই যে এসেই দেখো প্রথমেই চন্দনটা বেটে নিচ্ছি, কারণ তোমরা তো সকলেই জানো যে চন্দন ছাড়া বাবার পুজো একদমই অসম্পূর্ণ। আর হ্যাঁ, এই মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির কাছে একদমই কাছে। তো এখানটায় আসি একটাই কারণে, কারণ এই জায়গাটা না একদমই ফাঁকা থাকে, তো খুবই শান্তিমতোভাবে বাবার পুজোটা করতে পারি। আর আমার নয় ভিড়ভাট্টার মধ্যে যেতে খুব একটা বেশি পছন্দও না। তো ভেবেছিলাম যে খেপাকালীতলা মানে আমাদের কাটোয়ার খেপিমায়ের কাছে যাব, ওখানেও শিব মানে লিঙ্গ আছে, কিন্তু ওখানে না প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। ওখানে অবশ্যই এর আগের বছর গিয়েছিলাম, তো গিয়ে দেখেছিলাম যে প্রচণ্ড ভিড় হয়, তাই সেখানে ক্যান্সেল করে এই যে বাড়ির কাছে এই মন্দিরটাতেই আসি। তো যেটাই হোক, মন্দির তো মন্দিরই হয়, তাই না? সেটা যেখানেই হোক না কেন। তো যাই হোক, দেখো এখানে খুব সুন্দরভাবে আমি পুজো করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই অনেক নিয়ম পালন করে মহাদেবের পুজো করো, তবে আমি তো অত নিয়ম জানি না। আমি চেষ্টা করি আমার নিজের মতো যেটুকু জানি সেটুকু দিয়ে পুজো করতে। আসলে কি বলো তো, ওই যে গার্জেন না থাকলে যা হয়, যেহেতু আমার মাথার উপরে কোনো গার্জেন নেই একমাত্র হাজব্যান্ড ছাড়া, তো ও তো জানবে না, এটা স্বাভাবিক, যেহেতু ও অনেক ছোটো থেকে বাইরে থাকে, এইসব পুজো আর্চা যে ও লাস্ট কবে দেখেছে ওরই মনে নেই। তো যাই হোক, তাই যেটুকু আমি মানে নিজে জানি বা নিজে যেটুকু দেখি অন্যের থেকে, সেটুকু দেখেই আমি চেষ্টা করি এই সমস্ত পুজো আর্চাগুলো কমপ্লিট করতে। তো সব নিয়ম আমি পারি না, যেটুকু যা পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুনেছি মহাদেবের পুজোতে নাকি কালো তিল, মাসকলাই আর মুগের ডাল অর্পণ করতে হয়, তো আমি সেই রকমভাবেই চেষ্টা করেছি। আর হ্যাঁ, ফুল বেলপাতা ছাড়া তো একদমই অসম্পূর্ণ। অবশ্য ফুল না দিলেও হয়, তবে বেলপাতাটা একদম খুবই প্রয়োজন। আর সঙ্গে চন্দন, ঘি, মধু ওগুলো তো লাগে। তো আজকে না ঘি মধুটা আমি একদমই জোগাড় করে উঠতে পারিনি, তাই চন্দন, ফুল, তারপরে দুধ, গঙ্গার জল, কালো তিল, এই সমস্ত জিনিসগুলো দিয়ে আজকের পুজোটাও কমপ্লিট করেছিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু সকলেই মানে অবশ্যই আমাকে জানাবে যে আজকের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আমার তো এই শাড়িটা অনেক পছন্দের। হ্যাঁ, আমি এই শাড়িটা পেয়েছিলাম আমার বিয়ের গিফটে, তো আমার শাড়িটা অনেক পছন্দ, তাই ভাবলাম আজকে লাস্ট সোমবার এই শাড়িটা পরেই চলে যাই। তবে এটা কিন্তু রেড কালার একদমই না, এটা ওই আর কি ডিপ গোলাপি বা কি বলবো পার্পেল কালার, হালকা পার্পেল কালার যদি তোমরা বলো সেটাই আর কি। তো এই শাড়িটা পরে আজকে গিয়েছি। তো পুজো আমার প্রায় কমপ্লিট। এবারে ভগবানকে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিচ্ছি, তারপরে আমার যেটুকু মনের কথা সেটুকু আমি জানাবো, তারপরে বাড়ি চলে যাব। তো তোমরা কে কে এই নিয়মটা পালন করো বলো তো, যে নন্দী মহারাজের কানে কানে নাকি কোনো কথা বললে সেটা নাকি অবশ্যই পূরণ হয়। তো তোমরা কে কে কানে কানে বলো? আমি তো বলি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কিন্তু আমি কানে কানে অবশ্যই বলি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।